অনেকে আছেন দুইতলা ফাউন্ডেশন করে চার রুমের একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন। অনেক ভাই কমেন্ট করে থাকেন, ভাইজান 16 কলম দিয়ে বিল্ডিং করলে ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত কত টাকা খরচ যায়, কত কেজি রডের প্রয়োজন, বাড়ির ফ্লোর প্ল্যান সহ রিয়েল কিছু হিসাব জানতে পারবেন আজ এই ভিডিওটির মাধ্যমে। Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ যে বাড়ির ডিজাইনটা আপনারা দেখতে চলেছেন, বাড়ির মোট ছাদ 1379 স্কোয়ার ফিট। ভবনটিতে থাকছে একটি বেডরুম, দুইটি বেডরুম এবং পিছন সাইডে দুইটি বেডরুম, একটি ডাইনিং স্পেস, একটি ড্রয়িং এবং একটি কিচেন, দুইটা টয়লেট এবং মেন গেট থেকে সিঁড়ি, সামনে দুইটা রুমের সাথে ব্যালকনি। তো ভবনটির দৈর্ঘ্য আছে 40 ফিট 7 ইঞ্চি এবং প্রস্থ আছে 34 ফিট। 16 কলমে নির্মাণ এই ভবনটি। ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত আমাদের রানিং কাজ চলমান। এখন পর্যন্ত কত খরচ, প্রত্যেকটি কলমে কত কেজি রড, পুরো বিষয়টি জানতে পারবেন। দেখুন, আমরা এখানে কলমটি ঢালাই করছি। বাড়ির সামনের যে বেলকুনি, সেই বেলকুনির বিমটাও আপনারা কিন্তু গাঁথনি করে দিয়েছি। এখন ভিত বালু ভরাট সহ 16 কলম ছাদের নিচে পর্যন্ত ঢালাইয়ের জন্য কত টাকা খরচ আসতে পারে আনুমানিক কিছু ধারণা। এখানে আমরা এই স্টিল কলম দিয়ে কলমটি ঢালাই করছি। এই কলমটিতে আমাদের 67 কেজি রডের প্রয়োজন পড়েছে। অতএব 16 কলমে আমাদের বিম সহ রডের প্রয়োজন পড়েছে এখনো পর্যন্ত প্রায় 2400 কেজি। আসুন আমরা স্টিল ফর্মা দিয়ে এই যে ঢালাইগুলো তৈরি করছে, আমরা কিন্তু এখানে কলমটি ঢালাই করব। কয়েকের মশলা তৈরি করে কলমটি ঢালাই করা হচ্ছে। অতএব 4 কলম ঢালাইয়ের জন্য কত বস্তা সিমেন্টের প্রয়োজন? প্রত্যেকটি কলমে 10-10 কলম হলে এক বস্তা সিমেন্ট হলেই বিমের উপর থেকে 10 ফিট কলমটি ঢালাই করা যায়। কিছু হয়তো মশলার প্রয়োজন বেশি হতে পারে, অত 0.75 বস্তা আর এক কড়াই সিমেন্ট। দেখে নিন, আমরা প্রত্যেকটি কলমে রড ব্যবহার করেছি 4 ফিট 16 মিলি। বিমের উপর থেকে 9 ফিট কলম ঢালাই করা হবে। অতএব ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত 67 কেজি রড, 16 কলমে আমাদের রডের প্রয়োজন পড়তে পারে হয়তো 1000 কেজি, বিমে 1400 কেজি রিনের রড সহ। তো এই 2,40,000 টাকা রডের টাকা ধরে নিন, মিস্ত্রি খরচ নেওয়া হয়েছে অল কমপ্লিট প্রায় 4 লক্ষ টাকা। তো আমাদের এই ভবনটির ভিতরে, ভিটের ভিতরে ভিট বালু ভরাটের জন্য খরচ হয়েছে প্রায় 1 লক্ষ টাকা। তো দেখে নিন, আমরা এখন ভিটের ভিতরে ছাদ দেওয়ার আগেই ভিট বালু ভরাট করে নিচ্ছি। এখন অনেকেই আছেন একটি ভুল করে বসেন, ভিতরে ভিট বালু ভরাট না করে মাটি ভরাট করেন। এটা হলো সব থেকে একটি বড় ভুল। কেননা এমনভাবে ভিটের ভিতরে ভিট বালু ভরাট করলে সুবিধা পাওয়া যায় কি, আপনার ফ্লোর যখন ঢালাই করবেন রড বেঁধে, তো নিচ থেকে কিন্তু মাটি হলে বসে যায়, কিন্তু ভিট বালু ভরাট করলে কখনোই বসে না। তো সেই জন্য একটি কথাই বলবো, আপনারা ছাদ ঢালাইয়ের আগে ফ্লোরটা ঢালাই করে নিলে কাজটা পারফেক্ট হয়। তো আমাদের এখানে যে বিমগুলো দেওয়া হয়েছে, বিমের সাইজ আছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। এই 10 বাই 12 ইঞ্চি আমাদের বিমে টোটাল প্রায় 1400 কেজি রডের প্রয়োজন পড়েছে। তো এই ভবনটির এখন পর্যন্ত গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে মোট 2000 এবং বেসের জন্য আমাদের 1000 ইট, অতএব 3000, এবং পিকেটের প্রয়োজন পড়বে ছাদের নিচে পর্যন্ত প্রায় 8000। কিছু বেঁচে থাকবে, কিছু খোয়া আছে এখনো, লিংটন করা যাবে। তো দর্শক, আপনারা যে হিসাবগুলো জানতে চান এটা কিন্তু রিয়েল হিসেব। আমরা যে কাজগুলো করছি তার একটা সঠিক তথ্য আপনাদেরকে দিচ্ছি। আপনারা অনেকেই কথাগুলো বিশ্বাস করেন না। 8 লক্ষ টাকার বাজেট দিয়ে কিন্তু সমস্ত কাজগুলো আপনারা করতে পারবেন ছাদের নিচে পর্যন্ত মিস্ত্রি খরচ সহ। এর ভিতরে আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে হয়তো এখনো পর্যন্ত বিম ঢালাই, বেস ঢালাই সহ 150 বস্তা হয়তো হতে পারে, কিছু কম বেশি আছে। তো এখনো আমাদের তার ভিতর থেকে কিছু বেঁচে আছে, কলম ঢালাই হবে। তো দর্শক, এই কিন্তু আজকের সঠিক একটি তথ্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে।